আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওটি হলো যারা imo নম্বর অ্যাড করতে পারেন না তাদের জন্য। যারা নম্বর দিয়ে সার্চ করতে গেলে অ্যাড করতে গেলে আপনি অ্যাড করতে পারছেন না, তো সে বিষয়ে আজ আলোচনা করব কিভাবে আপনি এই প্রবলেমটি সলভ করবেন। তাহলে শুরু করা যাক। আপনি এর জন্য চলে যাবেন imo তে। হ্যালো প্রিয় দর্শক বন্ধুগণ, তাহলে চলা যাক কিভাবে এটিকে সলভ করবেন। তাহলে আপনারা চলে যাবেন imo আইডি সেটিং অপশনে। যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে প্রায় সিকিউরিটি প্রাইভেসি অপশন আছে, এই অপশনে টাচ করে দিবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখবেন মেথড ফর এডিটিং মি, এই যে মেথড ফর এডিটিং মি, এই অপশনে চলে আসার পরে এখানে দেখবেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো সবগুলোই এগুলোকে অ্যালো করে রাখবেন যদি প্রয়োজন হয়, না হলে অফ করে রাখবেন। তো আমার সবগুলো অপশন অ্যালো করা আছে। তো এখানে থেকে আপনি কি করবেন, এখান থেকে একবারে সর্বোচ্চ উপরে যে phone nombar লেখা আছে এখানে অন আছে, এই অপশনটি আপনি অন করে দিবেন। এখানে আপনাদের থাকতে পারে অফ, দেখাইতেছে not allowed, এই অপশনটি টাচ করলে পরে এটি লেখা থাকবে অফ, এই যে দেখতে পাচ্ছেন phone nombar অফ। তো এটিকে আপনারা কি করবেন, এটিকে অ্যাড মি ডিরেক্টলি এই অপশনে টাচ করে এটিকে অন করে দিবেন। তাহলে আপনাকে যে এই ফোন নম্বরের মাধ্যমে যে কেউ অ্যাড করতে পারবে এবং imo আইডি দিয়ে এখানে যতগুলো অপশন আছে সবগুলো সিস্টেম থেকে আপনাকে অ্যাড করে নিতে পারবে। আর আপনারা চাইলে এখান থেকে এটিকে অফ করে রাখতে পারবেন, যে কোন যে কয়টা আপনি চালু রাখতে পারেন এবং অফ করেও রাখতে পারেন। ধরেন আমি imo আইডি imo আইডি দিয়ে কেউ সার্চ করলে পরে আপনার imo আইডি দিয়ে সার্চ করলে আপনার এই imo আইডিটি অ্যাড হয়ে যাবে। যদি আপনি কি অফ করে রাখতে চান এইভাবে অফ করে রাখবেন। তো imo আইডি দিয়ে আপনি imo আইডি অন্য একজনকে দিবেন যে imo আইডি দিয়ে আমাকে সার্চ করলে অ্যাড হয়ে যাবে, তখন পরবর্তীতে দেখা যাবে অ্যাড হবে না, কারণ এটা আপনার অফ করে রাখছেন। বা প্রোফাইল শেয়ার, প্রোফাইল আপনি শেয়ারের মাধ্যমেও আপনি যে কেউকে দিয়ে অ্যাড করে নিতে পারেন, কিন্তু সেই অপশনটি যদি অফ থাকে তাহলে আর হবে না, এটাকে চালু রাখতে হবে। ঠিক আছে, এই হলো সিস্টেম। তো আশা করি যাদের এই প্রবলেম ফেস করছেন বা প্রবলেম হইতেছে তারা অবশ্যই এই সিস্টেমে গিয়ে এটিকে অন করে রাখবেন। phone nombar অন লেখা আছে, আপনারা চলে যাবেন। আবারও আপনাদের বলতেছি, আপনারা কি করবেন, আপনারা imo তে চলে আসবেন। imo তে আসার পরে আপনারা এখান থেকে সেটিংসে চলে আসবেন। ইমোর যে সেটিং আছে প্লাস আইকনে যাওয়ার পরে তারপরে এখানে দেখবেন সিকিউরিটি প্রাইভেসি লেখা আছে, এই অপশনে টাচ করবেন। এই অপশনে টাচ করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে একবারে নিচে দেখবেন মেথড ফর এডিটিং মি এই অপশনে টাচ করবেন। এই অপশনে টাচ করার পর এখানে সর্বপ্রথমে যে অপশনটি থাকবে, তো ওই অপশনে টাচ করে এটিকে অ্যালাউ করে নেবেন আপনারা। এডিটিং মি এই অপশনে অন করে এখানে অন লেখা আছে দেখতে পাচ্ছেন, এই অন করে নেবেন, চালু করে নেবেন। তাহলেই আপনাদের নম্বর দিয়ে যে কেউ, আপনি যে কেউকে নম্বর দিবেন, দেওয়ার পরে তাকে বলবেন যে এই নম্বর দিয়ে অ্যাড করে নাও, অ্যাড করলেই হয়ে যাবে। আর এটি যদি অফ থাকে তাহলে যতই আপনি phone nombar দেন অ্যাড হবে না। তো এটাই হলো মূল বিষয় আপনাদের শেখানোর ছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা বলবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন যাতে এই সমস্যাটি সমাধান করতে পারে। ধন্যবাদ।